ছোটবেলা বড় হওয়া সব ওখানে?
হ্যাঁ, বরিশালে, কাউনিয়ায় আমার বাড়ি। ইভেন আমি যখন বরিশালে যাই তখন সবার একটা কথা, কেন দিদির নাম্বার ওয়ানে যাও না, কেন দিদির সাথে খেলো না। বাড়িতে ফিরে রাত্রেবেলা ঘুমানোর সময় দিদি নাম্বার ওয়ানটাই আমার ফোনে দেখা হয়।
পড়ার জন্য এখানে এসছো কলেজে ভর্তি হয়ে?
হ্যাঁ, আমার বাবার বাবা, যে আমার দাদু চাইতো আমি ডাক্তার হই, আর আমার মায়ের বাবা চাইতো আমি উকিল হই। তো অঙ্ক দেখলে আমি একদম মানে পেছন দিকে দৌড় যেটা বলে, আমার দ্বারা হবে না সায়েন্স। তো তারপর ভাবলাম একটা দাদুর কথা তো মানি, তো সেখান থেকে এলএলবির জন্য আসি এখানে, এন্ট্রান্স দিই, সিইউতে আমার অ্যাডমিশন হয়, পড়াশোনা করি। তারপর পড়তে পড়তে প্রেম, তারপরে বিয়ে হয় 2008-এ। তো আমরা একসাথে সংসার করছি, বাচ্চাটা বড় হচ্ছে। আমার বিয়ের এক বছর পরেই বেবি হয়ে যায়। বাচ্চা হওয়ার পরে টোটালটাই বাড়িতে। তো বলছে যে বাড়িতে বসে না থেকে কিছু করো। ওই আমাকে কিন্তু মানে সামনের দিকে এগিয়েছে যে তুমি মডেলিং করো, কাজ করো। তো কিছু কিছু শোজ করতে করতে আস্তে আস্তে টুকটুক করে সিরিয়াল করি আমি, সেখান থেকে কিছু মুভিতেও কাজ পাই। তো হঠাৎ করে ও যখন এলএলবি প্র্যাকটিসটা শুরু করে, ল প্র্যাকটিসটা, তার আমার যেহেতু বাংলাদেশ সিটিজেন, আমার সিটিজেনশিপ প্রসিডিওর তখন চলছে, যার কারণে আমি এলএলবিতে আসতে পারবো না আর কি, অ্যাজ আ অ্যাডভোকেট প্র্যাকটিস করতে পারবো না, বা রিটার্ন দিতে হয়েছে।
আর তুমি যে পড়লে সেটা কি হলো? ও,
তো ওই সময়টা আমি এই লাইন, এই মানে এই ফিল্ডটাকে চুজ করি। তো সেখান থেকে একটা সময় গিয়ে আমি দেখছি যে ও কেমন একটা অন্যরকম, অন্য মানুষের সঙ্গে মনে হচ্ছে আমি ঘর করছি। তো আমি ভাবলাম যে কাজটা কি মেনে নিতে পারছে না, তো খানিকটা বিরতিও আমি নেই। তারপর দেখলাম বাড়িতে বসে থাকলেও তার প্রবলেম হচ্ছে। তো এটা নিয়ে আমার সাথে ডিসকাসও করি যে কি ব্যাপার, আমাকে ভাঙিয়ে বলো, নতুবা কি করে বুঝবো আমার দোষটা কোথায়, ভুলটা কোথায়। তো মানুষটা সেটাও আমাকে বোঝাচ্ছে না। তো হঠাৎ করে একদিন জানতে পারি তার লাইফে অন্য কেউ আছে। সেখান থেকে একবার মানুষকে সুযোগ দেওয়া যায়, দুবার পারা যায়, বারবার তো নয়। আমি অনেক কষ্টে দুই তিনবার তাকে সুযোগ দিয়েছি। পরের দিকে সে নিজেই ঝামেলা করে বাড়ি থেকে বেরিয়ে যায়। দিদি, আমি তাকে আটকানোর আর চেষ্টা করিনি, কারণ বাইরের জগৎটা যদি ঘরের জগতের থেকে কারো কাছে ভালো লাগে, আমার মনে হয় না তাকে আটকানো উচিত। লোকটা আর ফিরলো না। যাই হোক, তারপর ভাবলাম যে আমি এতটা দিন বিরতি কাজ থেকে, তো আমাকে তো একটু স্বাবলম্বী হতে হবে, বাচ্চাটাকে নিয়ে আমার এগোতে হবে। তো women's time new year fest 2021-এর winner আমি। তো ওখানে যারা স্পন্সর করেছে বেকারি একটা, তো ওদের সাথে আমার তখন পরিচয় হয়। তো তারপর আমি ওদের কাছে যাই যদি আমি এটা নিয়ে এগোতে পারি।
মানে তুমি নিজস্ব বেকারি খুলতে চাইছিলে?
Yes ma'am. অত টাকা আমার কাছে ছিল না। আমার একজন সিরিয়াল আর্টিস্ট, ও তখন বলছে যে চল আমি আছি পাশে। অ্যাডভোকেটের কাছে গেছি, জিএসটি থেকে আরম্ভ করে পার্টনারশিপ ফর্ম থেকে সমস্ত কিছু আমরা করলাম। তারপর উইথিন 3 মান্থস আমরা বেকারিটা শুরু করে দিলাম।
আচ্ছা,
অজয়নগরে আমার আউটলেট আছে দিদি, কোনো এক সময় সময় পেলে নিশ্চয়ই চলে আসবেন।
আচ্ছা।
তারপর আমার বেকারিটা যখন ওপেন হয়, এতদিন যখন তার খোঁজ খবর নেই, ঠিক পরের দিন তার মনে হচ্ছে I want to come back. আমি যে ঘুরে দাঁড়াতে পারবো বুঝতে পারিনি দিদি। তারপরে এসে আবার বলছে I want to come back দিদি, তখন I said no. এখন মেয়েকে নিয়ে খুব ভালো আছি।
অল the best সুমা, খুব ভালো থেকো। মেয়ের জন্য আমার শুভেচ্ছা, তোমার বেকারির জন্য অনেক শুভেচ্ছা।
Thank you.